আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সচেতনমূলক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটি অবশ্যই শুরুতে দেখেই ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে উল্লাপাড়া থানা, বাকুয়া গ্রাম, ছোট বাকুয়া বলা হয়। এই গ্রামের এক ভাই ঢাকাতে চাকরি করে। সে সাপ্তাহিক ছুটিতে বাড়িতে এসেছিল বেড়াতে, আর সেই ছুটিতে শেষ করেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা নিয়েছিল ট্রেনে। আর আমরা জানি যে ট্রেনে ছিনতাইকারীরা মোবাইল, ব্যাগ এগুলো ছিনতাই করে। আর ভাইটি সেই ট্রেন থেকেই দুর্ঘটনার কবলে পড়ে। এখন সে একদম পুরোপুরি বেড রেস্টে। আর একটি দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না। তো কিভাবে সেই দুর্ঘটনা ঘটেছিল, ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর ভাইটির সাথে আমরা কথা বলবো আসলে কি ঘটেছিল সেই দিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ তারেক হোসেন।
আপনার যে অবস্থা, এটা আসলে কিভাবে হলো?
এটা ধরেন সে বৃহস্পতি রাত্রিতে বাড়িতে আইছিলাম, শুক্রবার আবার রাত্রিতে যাওয়া হয়েছিলাম পদ্মা ট্রেনে। টাঙ্গাইল পাড়া ভিতরে যে সিট নাই, দাঁড়া থাকতে থাকতে বললাম দরজার কাছে যাই। দরজার কাছে যা ব্যাগটা পায়ের কাছে রেখে দরজার দিকে ঘুরে দাঁড়াইছিলাম। হুট করে পিছনে আমারে ধাক্কা দিয়ে ফালা দিয়ে ওরা ব্যাগে টাকা ছিল, ফোন ছিল, ওইগুলা ওরা নিয়ে নিছে। পরে আমি পড়ে যায়, পরে দেখি যে আমার পা ভেঙে গেছে, কেনি লেগে হাত ভেঙে গেছে। ওখানে অনেক লোক ডাকাডাকির পরে ওখানে লোক নিয়ে এসে আমার টাঙ্গাইলে হাসপাতালে নিয়ে আসে, টাঙ্গাইলে জব দেয়, পরে ঢাকা মেডিকেলে নিয়ে আসে। ওখানেও প্রাথমিক চিকিৎসা দিয়ে পরে আমার স্বাস্থ্য ভাই ডাক্তার ওখানে সেই কারমাঙ্গা চরে নিয়ে যায়, চিকিৎসা দেয়। এক মাস হাসপাতাল থাকার পরে বাড়িতে আসছে আজ 15 দিন হলো।
মানে রাত্রি কয়টার সময় এই ঘটনাটি ঘটেছিল?
এই 7:30 8টা এরকম।
মানে দুর্বৃত্তরা ওরাই ছিল ওখানে?
হ্যাঁ, ওরা ও দরজার কাছে ওরা 6-7 জন ছিল।
আচ্ছা আচ্ছা।
এখন আল্লাহ দিলে অনেকটা একটু সুস্থ আছি, এখন বাকিটা আল্লাহর উপর।
এমনি পড়ে যাওয়ার পরে আপনার মানে কি কি ক্ষতি হয়েছিল?
পড়ে যাওয়ার পর বা পা ভেঙে যায়, আড্ডি বাড়া গেছিল, গুড়মুড়া ভেঙে গেছিল, কেটে গেছে পায়ের জায়গায়, কেনি লোক এরকম ভেঙে গেছিল কেনি লোকটা, আর পাছায় একটু আহত হয়েছে।
তো এখন মোটামুটি অনেকটাই আল্লাহ দিলে সুস্থ।
দিলে অনেকটা সুস্থ।
বন্ধুরা, এই যে ভাইটির কাছ থেকে শুনলেন, আসলে আমরা সব সময় বিভিন্ন যানবাহনে চলাফেরা করি, কিন্তু বেশিরভাগ আমরা কিন্তু যে জায়গাগুলোতে ট্রেনের ব্যবস্থা রয়েছে সেই জায়গাগুলোতে আমরা ট্রেনে যাতায়াত করি। তো ভাইটি আসলে অনেক স্বপ্ন নিয়ে সে ঢাকাতে চাকরি করছে, হয়তোবা ভালো একটি অবস্থান দাঁড় করিয়ে সে বিয়ে শাদী করবে, তার ঘর সংসার হবে। কিন্তু এই দুর্বৃত্তরা সামান্য কিছু টাকার জন্য আর একটি মোবাইল ফোনের জন্য তার জীবনটা আসলে একদম শেষ করেই দিতে যাচ্ছিল। তো উপরওয়ালা আসলে ওনাকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আপনারা যারাই ট্রেনে যাতায়াত করেন, অবশ্যই আপনারা কখনো মোবাইল ফোন জানলার কাছে টিপবেন না এবং আপনারা কখনো দরজার কাছে দাঁড়াবেন না। এই ধরনের দুর্ঘটনা কিন্তু আপনার সাথেও হতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি কিন্তু একটি সচেতনমূলক ভিডিও ছিল, অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর ভাইটির জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে আবার সেই স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে এবং কর্মজীবনে ফিরে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।